নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দেশি মুরগির ডিম রান্না করে দেখাচ্ছি। খুব সহজ উপায়ে তাড়াতাড়ি হয়ে যায়। দেশি মুরগির ডিমগুলোকে আমি সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গাগুলোকে একটু কেটে কেটে দিয়েছি যাতে না ফাটে। আলুগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর আজকে আমি মশলা একসাথে বেটে নিয়েছি। মশলার মধ্যে আমি এখানে দুটো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর সামান্য একটু গোটা জিরেও দিয়েছি। দিয়ে একসাথে এই মশলাগুলোকে আমি বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার ওই ডিম ভাজার ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতাটা ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে, এই আলুটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলুটা আমার লাল করে ভাজার পর এর মধ্যে সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর এবার আমি যে মশলাটাকে বেটে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য একটু গোটা জিরে বেটে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে আমি আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি আলুর সাথে একটু কিছুক্ষণ সময় ধরে কষাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে কষে একটু তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাবো। যত বেশি কষাবো যে কোনো তরকারি খেতে বেশি ভালো লাগে। মশলাটাকে আমার ভালো করে কষানো হয়ে গেছে।
এবার এটার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, আলুগুলো আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গোটা কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই দেশি মুরগির ডিমগুলো সাইজে একটু ছোট হয়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেশি মুরগির ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে দেব। দেশি মুরগির ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। দেখুন, এটা খেতে খুবই ভালো লাগে। আমি যে এরকম ভাবে করলাম, আপনারা একবার সেইভাবে করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাত, রুটি সব কিছুর সাথেই এটা খুব ভালো লাগে। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে।